Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ পপ আপ এসেছে ব্যাক অফিস। ব্যাক অফিস মতলব মানে O E S, OnPassive ecosystem. ইকোসিস্টেমে খুব গুরুত্বপূর্ণ একটা পপ আপ এসেছে, যেটা অ্যাশ স্যার নিজে লিখেছেন এবং অ্যাবাউট পেমেন্ট। এবং এই ভিডিওটা সকলের জন্য ইম্পর্টেন্ট। কেন না এই ভিডিওতে আপনাদের মানে অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাওয়ার বা ব্লক হয়ে যাওয়ার, সরি ব্লক হয়ে যাওয়ার একটা চান্স আছে। তো খুব সুন্দরভাবে ভালো করে বোঝাচ্ছি, আপনারা ভালো করে বুঝুন কি বলছে পেমেন্ট নিয়ে, ঠিক আছে? অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট যারা পেমেন্ট করতে চলেছেন বা পেমেন্ট করছেন বা পেমেন্ট করবেন, বুঝেছেন তো কি বলছে সেটা ভালো করে বুঝুন। অ্যাটেনশন, হুম সবাইকে অ্যাটেনশন দেওয়ার জন্য বলা হচ্ছে, মানে মনোযোগ দেওয়ার জন্য বলা হচ্ছে। কি বলা হচ্ছে? ওয়াইল মেকিং আ পেমেন্ট, যখন একটা যখন আপনি পেমেন্ট করছেন, please enter a valid address. একটা আপনার যে অ্যাড্রেস আছে সেই ভ্যালিড অ্যাড্রেসটা দিন। That matches your bank card details. যে ডিটেলসটা আপনার যে অ্যাড্রেসটা দিয়েছেন সেটা ব্যাঙ্ক কার্ডের ডিটেলসের সাথে যেন অ্যাকিউরেট হয়, সেম হয়, যেন ম্যাচ করে। বোঝা গেল? কি বোঝা গেল? যে আপনি যখন পেমেন্ট করছেন সেখানে কিছু অ্যাড্রেস চাই, আপনার কার্ড নাম্বার, আপনার নাম, আপনার আপনার অ্যাড্রেস চাই। অ্যাড্রেসে দেখবেন আপনার স্ট্রিট ওয়ান, স্ট্রিট টু, হুম এরকম চাইছে, কান্ট্রি চাইছে, জিপ কোড চাইছে। আচ্ছা, জিপ কোডটা কোন কোড? পিন কোড, যেটা আমাদের পোস্ট কোড বলা হয়, মানে চিঠিপত্র পাঠানো যে কোড বা মেনলি আমরা ডেলিভারি নিই যে কোডে, সেটাকে বিদেশে বলা হয় জিপ কোড, আমরা ইন্ডিয়াতে বলি পিন কোড, অ্যান্ড বাংলাদেশে সম্ভবত ওটা পোস্ট কোড। তো ওই কোড নাম্বারটা দিতে হবে, দিয়ে সমস্ত ডিটেলস দেবেন, যে ডিটেলসটা আপনার ব্যাংকের কার্ডে যে ডিটেলসটা দেওয়া আছে সেই ডিটেলসের সাথে যেন ম্যাচ হয়ে যায়, বুঝতে পেরেছেন? ভ্যালিড হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা। এই সব কিছু যখন হয়ে গেল তখন কি করতে হবে? খুব ভালো, আপনার পেমেন্ট হয়ে গেল। যদি আপনি ভুল দেন বা যদি খারাপ কিছু দেন, যদি অন্য রকম কিছু দেন, তাহলে কী হবে? তাহলে উইদাউট প্রিয়র নোটিশ, আগে থেকে আপনাকে না জানিয়ে fake addresses accounts will be block. তো যে যেখানে ফেক অ্যাড্রেস অ্যাকাউন্ট যেটা আছে সেটা ব্লক করে দেওয়া হবে। মানে ধরুন আপনি ভুল অ্যাড্রেস দিলেন, ফেক, মানে ধরুন আপনি থাকেন দিল্লি, দিচ্ছেন বোম্বাই, হ্যাঁ মুম্বাই, তো এরকম অ্যাড্রেস দিলেন, দিয়ে পেমেন্ট করলেন, সম্ভবত ধরে নিন পেমেন্ট হয়ে গেল বা পেমেন্ট হলো না, ফেক অ্যাড্রেস, যাই হোক, তো আপনার অ্যাকাউন্ট একটা ব্লক হয়ে যাওয়ার এখানে একটা চান্স আছে। এবং উইদাউট প্রিয়র নোটিশ, মানে আপনাকে না জানিয়ে, আপনি জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না কোথা থেকে কিভাবে ব্লক হয়ে যাবে, তারপরে আপনি বুঝতে পারবেন আচ্ছা আমার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেল। তো বারবার এই সমস্ত সাবধানতা অবলম্বন করুন। আশা করছি আশা করছি এবার আপনারা বুঝতে পারছেন কোম্পানির গুরুত্ব কতটা, এই সামান্য সামান্য জিনিসেও কতটা অথেন্টিসিটি, কতটা রিয়েলিটি। দেখুন কতটা ভেরিফিকেশন চলছে আপনার আইডির, আপনার কার্ডের, আপনার ডিটেলসের প্রত্যেকটার অথেন্টিক ওয়েতে হওয়া উচিত, কারণ কোম্পানি is real, কোম্পানির সমস্ত কিছু রিয়েল। হুম কোম্পানি একটা পেমেন্ট নিচ্ছে সেটাও যেন রিয়েলিটিতে হয়, যাতে হ্যাঁ এই মানুষটা এই কার্ডের এই ডিটেলস এই জায়গা থেকে পেমেন্ট করছে।
সমস্ত অ্যাকিউরেসি যেন মেনটেন হয়, ঠিক আছে? তো that's the important thing. কোনো ফেক জিনিস না আমরা অ্যাকসেপ্ট করি, না কোনো ফেক জিনিসের প্রমোট করি, না আমরা কোনো ফেক জিনিস মানে সাথে জড়িত, ঠিক আছে? এটাতে আপনার প্রাউড হওয়া উচিত যে আপনি একটা রিয়েল কোম্পানির রিয়েল বিজনেসের সাথে জড়িত আছেন, যেখান থেকে আপনি একটা রিয়েল সাকসেস গেইন করবেন। তো thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, আমি আরও আপডেটস নিয়ে আসবো। তবে হ্যাঁ, যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করুন, আমি অবশ্যই কাল সকালে সেগুলো পড়ে আপনাদের সলিউশন বলে দেবো। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.